সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। আর অল্প সময়ের মধ্যেই শুরু হতে চলেছে ঐতিহাসিক চড়ক গাছ ঘোরানো। যারা এখনো মাঠে আসতে পারেননি তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অতি শীঘ্র আমাদের মাঠে এসে উপস্থিত হন এবং আমাদের সঙ্গে তাদের সহযোগিতা করুন, সহযোগিতা করুন। দেখুন, এই তো শুরু হয়ে গেল, দেখুন। উলুধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনি। বলো শিব শিব মহাদেব, মহাদেব, শিব শিব মহাদেব। ঐতিহাসিক চড়ক গাছ ঘোরানো হচ্ছে, ঐতিহাসিক চড়ক গাছ ঘোরানো হচ্ছে। আপনারা সবাই যেভাবে আছেন সেভাবে থাকবেন। আমাদের সন্ন্যাসী ঘুরছে, ঐতিহাসিক চড়ক গাছ ঘোরানো হচ্ছে। সবাই একটি শিব শিব ধ্বনি দেন। সবার মঙ্গল কামনায় আমাদের বীরনগর হিরণ্যনগর বারোয়ারি কমিটি একান্তভাবে কামনা করে। শিব শিব মহাদেব, মহাদেব এর করুণাতেই আজকে সন্ন্যাসীরা ঘুরছে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করছেন এইভাবে সহযোগিতা করুন। প্রচুর দর্শক, প্রচুর দর্শক মণ্ডলের সামনে জীবন্ত মানুষের পিঠে বড়শি গেঁথে ঘোরানো হচ্ছে ঐতিহাসিক চড়ক গাছ ঘোরানো। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের জানাই শুভ নববর্ষের ও পৌষ সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মা বোনদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, আপনারা একটা জোরে করে উলুধ্বনি দিন, জোরে করে, সবার মঙ্গল কামনার জন্য জোরে, আরো জোরে। সুন্দর গাছ ঘুরছে, সুন্দর গাছ ঘুরছে। বলো শিব শিব মহাদেব, মহাদেব, জয় বাবা চড়কনাথ, জয় বাবা চড়কনাথ। বলো শিব শিব মহাদেব, মহাদেব। সুন্দর সুন্দর, যে গাছ ঘুরছে সে আনন্দ কত উপভোগ করছে দেখুন। বলছে আরো ঘোরাও, আরো ঘোরাও। সন্ন্যাসী।